আপনারা জানেন এনামুল হক শাহীন ভাই একজন ভালো মানুষ। এই বরগুনা সদর উপজেলায় উনি যদি নির্বাচিত চেয়ারম্যান হতে পারে, প্রতিটা ইউনিয়নে রাস্তা হবে, ঘাট হবে, কালভার্ট হবে।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন মিছিল আমাদের এই ফুলঝুরি হাই স্কুল মাঠে উপস্থিত হয়েছেন। সকলকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা অভিনন্দন এবং মিছিল।
আপনারা সবাই ধৈর্য সহকারে বসুন, ধৈর্য সহকারে বসুন। একটি মিছিল কিন্তু আপনাদের মাঝে আসছে। আপনারা এনামুল হক শাহীন ভাইয়ের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন তিন নং ফুলঝুরি ইউনিয়ন থেকে সোহেল নাজির এবং আরো আরো ব্যক্তিবর্গের নেতৃত্বে বিশাল এক মিছিল আমাদের এই মঞ্চের কাছাকাছি আসছে। সকলকে জানাচ্ছি তিন নং ফুলঝুরি ইউনিয়নের ইউনিয়নের সকল সর্বস্তরের জনগণকে। এক নং বদরখালী ইউনিয়নবাসী মার্কা আছে, সবার প্রিয় মার্কা আছে, দেখতে সুন্দর মার্কা আছে, মার্কা আছে, শক্তি সাহসের মার্কা আছে। সেই মার্কা আরো জোরে হয় না কান। আপনাদের বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা যারা সামনে আছেন, মঞ্চের সামনে যারা আছেন, আপনারা একটু সাইড হয়ে আমাদের অন্যান্য ভাইয়েরা যারা আসবেন তাদেরকে একটু সুযোগ করে দিন। তাদেরকে কি বাবা হ্যাঁ কইতেছি, পশ্চিম পাশে এবং পূর্ব পাশে আমাদের পর্যাপ্ত জায়গা আছে। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনাদেরকে ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা অনেক কষ্ট করে এই শাহীন ভাইয়ের পদসভাকে সুন্দর ও সার্থক করার লক্ষ্যে আপনারা আসছেন, সকলকে ধন্যবাদ জানাই। এবং আরো একটি মিছিল আমাদের মাঝে আসছে এবং ফুলঝুরি বাজার আজকের কানায় কানায় পরিপূর্ণ। এরই পরিপ্রেক্ষিতে আপনারা প্রমাণ করে দিয়েছেন জনাব এনামুল হক শাহীন ভাইয়ের একুশ তারিখ ঘোড়া মার্কার বিজয় নিশ্চিত ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, একটির পর একটি মিছিলের পর মিছিল আপনারা কিন্তু এই ফুলঝুরিবাসী ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আমরা এখানে যারা অতিথিবৃন্দ আসছে তারা কিন্তু বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছে না, শুধু আপনাদের আজকের এই আমাদের এনামুল হক শাহীন ভাইয়ের ভালোবাসায় সিক্ত হয়ে আপনারা প্রমাণ করে দিয়েছেন এই ফুলঝুরিবাসী এবং এই অন্যান্য ইউনিয়নবাসী একতাবদ্ধভাবে সবাই এবার বেঁধেছে জোট, এবার সকলেই দেবে ঘোড়া মার্কায় ভোট। প্রিয় সংগ্রামী ভাইয়ের আমার, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন প্রিয় ভাইয়ের আমার, প্রিয় উপস্থিতি, আমাদের এখানে জামাত হবে, আপনারা ধৈর্য সহকারে এখানে থাকবেন এবং যাদের উঁচু নেই তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আপনারা উঁচু করে আসুন। এখানে আমাদের সম্মানিত প্রধান অতিথি সহ যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে নিয়ে ইনশাআল্লাহ জামাত হবে এখানে। আপনাদের যাদের উঁচু নেই তারা উঁচু করে আসবেন ইনশাআল্লাহ, এখানেই জামাত হবে। ধন্যবাদ। প্রিয় ভাইয়ের আমার, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পাঁচ নং আয়লা পাতাকাটা ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান গাজী শামসুল হক, গাজী শামসুল হক ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা তাকে ধন্যবাদ জানাই আজকের এই সভা মঞ্চ অলঙ্কৃত। প্রিয় ভাইয়ের আমার, আর অল্প কিছুক্ষণের ভিতরে আমরা প্রিয় উপস্থিতি, প্রিয় ভাইয়ের আমার, ঘোড়া মার্কার সমর্থনে যারা এখানে এই ফুলঝুরি মাঠে উপস্থিত হয়েছেন, আমরা নামাজের জন্য পনেরো মিনিট বিরতি নিচ্ছি। পনেরো মিনিট পরে আমরা আবার আমাদের এই কার্যক্রম ইনশাআল্লাহ শুরু করব। ততক্ষণে আপনারা নামাজ আদায় করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন।
প্রিয় বন্ধুগণ, আমাদের সভা মঞ্চের দিকে আরেকটি বিশাল বিশাল মিছিল আসছে। এক বরগুনা সদর উপজেলা মানুষের মার্কা আছে, এক বরগুনা সর্বস্তর মানুষের মার্কা আছে, মাটি মানুষের মার্কা আছে, এক বরগুনা গরিব মানুষের মার্কা আছে, এ রবীন্দ্র শাহিনের মার্কা আছে। এই সেই মার্কা ঘোড়া চারিদিকে একই শুনি ঘোড়া মার্কার জয়ধ্বনি। একুশ তারিখ সারাদিন ঘোড়া মার্কায় ভোট দিন, জয় ঘোড়া মার্কা।